মাছ। কেমন লাগে খাইতে? কেমন? এটা কি? ফুল। চিকেন ফ্রাইড রাইসের একটা কম্বো। আসসালামু আলাইকুম। ঢাকা টাঙ্গাইল রোডের হাইওয়ের পাশেই ঠিক টাঙ্গাইল বাইপাসে দি টাঙ্গাইল ফিলিং মডেল স্টেশন নামে নতুন একটি বড়, অনেক বড় পেট্রোল পাম্প উদ্বোধন হয়েছে। তো আমি এবং আমার ছেলে এদিক দিয়ে যাওয়ার সময় তেল লুট করতেছিলাম। পরিবেশটা খুব সুন্দর দেখে ছেলেকে নিয়ে নেমে পড়লাম এবং দেখতে থাকলাম কি কি আছে ভিতরে। নামে দেওয়ার পর সে একাই হেঁটে ভিতরের দিকে চলে যাচ্ছে। এখন আমরা ধ্রুবমনি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের একদম ভিতরে পূর্ব পাশের সাইডে আছি, যে জায়গায় হচ্ছে বিভিন্ন প্রকারের ঝর্ণা, তারপরে হচ্ছে ছবি তোলার বিভিন্ন বুথ এরকম রেখে দিচ্ছে। আমার ছেলেটা এই পানি দেখার জন্য যাচ্ছে, আপনাদের সাথে সাথে দেখাচ্ছি। এটা কি? এটা কি মাম? এটা কি? এটা এটা কি মাছ? এই যে মাছ। কোথায় মাছ? মাছ কোথায়? মাছ। নিচে মাছ, হ্যাঁ মাছ। এই জায়গায় ছবি তোলার বিভিন্ন বুথ আছে। এগুলা কি? এটা কি? ফুল। এটা কি? আচ্ছা, আমার বাবাই। হচ্ছে রাতের ভিউ, রাতের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। নিচে পানি থাকার কারণে আমার ছেলে খুব ভয় পেয়ে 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 এগোচ্ছে। সে হয়তো চিন্তা করতেছে নিচে পানি, উপরে কীভাবে। রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথে এমনভাবে মাশরিফ হেঁটে যাচ্ছে, মনে হয় সব লোক এবং সব কিছু সে চেনে, আপন মনে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এরকম সামনে একটা ফটো বুথ দেখতে পেলাম। এরপর দেখি মাশরিফ টেবিলে বসে মেনু কার্ড দেখতেছে এবং বলতেছে খাবার দাও, খাবার দাও। ধ্রুব ইন রেস্টুরেন্টের কোল্ড কফিটা ট্রাই করে দেখতেছি, কোল্ড কফিটা কেমন হয়েছে। এবারটা আমার কাছে আমরা যে নেসক্যাফের যে কফিটা খাই ওইটার মধ্যে লাগতেছে, শুধু মনে হয় ওই কফিটার মধ্যে একটু বরফ দিচ্ছে, মানে স্পেশাল যে অন্যরকম কোনো ই লাগবে এরকম লাগতেছে না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন বললাম, এক একজনের কাছে একজন রকম লাগতে পারে। মাশরিফ মাহিম স্ট্রতে করে কফি তো খাইতেই পারে না, এখন সে ফুলে এরকম করে খাচ্ছে, এখন সে আবার স্ট্র চাচ্ছে। ও আধুনিক প্রযুক্তিতে সে একটু সোয়াদ দিয়ে আবার কফিটা শেষ করে ফেললো।
মাই ভ্যানিলা আইসক্রিম খাচ্ছে। কেমন লাগে খাইতে? কেমন মজা? ভালো। আইসক্রিম খাওয়ার পর চেয়ার থেকে নেমে এমন দূরে একটা জোর দিল, মনে হচ্ছে কোন জায়গায় যাবে সে সব কিছু জেনে রাখছে আগে থেকেই।
আমার ছেলে খুঁটিনাটি সব দেখতেছে, কোথায় কি আছে না আছে, একটা জায়গাও বাদ থাকতেছে না, সমস্ত কিছু দেখতেছে। পাবলিক টয়লেট থেকে শুরু করে সমস্ত কিছু মোটামুটি তার পর্যবেক্ষণ করা শেষ। যেসব জায়গাতে সাধারণ মানুষ যাইতে পারে না, সে সেই সব জায়গাতেও যাচ্ছে। এখন তো আমি তো যাইতে পারতেছি না, এই জায়গা দিয়ে আমি কিভাবে যাবো আল্লাহ। রেস্টুরেন্টে যতগুলা লোক খাইতে বসছে সবার সাথে দাম দেখা করা শেষ। চিকেন ফ্রাইড রাইসের একটা কম্বো প্যাক অর্ডার করেছি, টেস্ট করে দেখবো আসলে অ্যাকচুয়ালি কেমন হয় আমাদের টাঙ্গাইলের। এর আগে আমি ঢাকাতে ট্রাই করে দেখছি, বা টাঙ্গাইলে প্রথম এরকম একটা রেস্টুরেন্ট ট্রাই করে দেখবো। অর্ধেকের বেশি খেয়ে ফেললাম, তো টেস্টটা অনেক ভালো লাগলো। 10-এর মধ্যে 8.5 দেওয়া যায় আর কি, এরকম একটা। এই যে এইরকম 4-5টা ফটো বুথ দেখতে পারবেন, এরকম ফটো বুথ আছে অনেক, তাইলে বিভিন্ন পোস্টে ফটো তুলতে পারবেন, ফটো তোলার বিভিন্ন জায়গা আছে।
খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্ট থেকে আমরা বের হইলাম, এখন বাড়ি ফেরার বেলা। তো আমাদের মোটামুটি অনেকটাই ভালো একটা সময় কাটলো। আপনারা যারা আশেপাশে আছেন আশা করি এই রেস্টুরেন্টে একবারের জন্য হলে এসে ঘুরে যাবেন, মনটা ভালো হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।